তারা ট্রেনে দখলবাজি, ট্রেনে রেল লাইনের সামনে দোকানপাটের দখলবাজি, টেন্ডারবাজি, অফিসে অফিসে যায় গুন্ডা মস্তানি, বিভিন্ন অফিসে যায় গুন্ডা মস্তানি, এটা শুরু করেছে। হাজার হাজার কোটি কোটি টাকা কয়েকদিনের মাথায় তারা ইনকাম করে নিয়েছে। অথচ বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা এবং জামাত শিবির যে ষড়যন্ত্রে লিপ্ত আছে, আপনারা মনে করেন না বিএনপি ছোট দল। আওয়ামী লীগকে যখন আমরা ফেসলা করতে পেরেছি, আপনাদেরকে ফেসলা করতে আমাদের সময় লাগবে না। আপনারা বিএনপিকে ছোটখাটো দল মনে করেন না। বিএনপির অলিতে গলিতে রাস্তায় রাস্তায় সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বাংলাদেশের মানুষের জনসমর্থন আছে বিএনপির প্রতি। কুষ্টিয়া শহর বিএনপি উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল কুমারখালী থানা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব লুৎফর রহমান ভাই উপস্থিত আছেন। আমার আরেকটি বড় ভাই থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মুস্তাফিজুর রহমান তুহিন ভাই উপস্থিত আছেন। থানা বিএনপির সম্মানিত সিনিয়র সদস্য আমার অন্তরের প্রিয় ভাই জনাব টমে ভাই, জনাব এ কে আলম টমে ভাই, অত্যন্ত আমার প্রিয়জন এখানে উপস্থিত আছেন। জনাব মোহাম্মদ মামুনুর রশিদ মামুন, যুগ্ম আহ্বায়ক কুমারখালী উপজেলা বিএনপি উপস্থিত আছেন। আমার প্রাণের সংগঠন, যে সংগঠন থেকে আজকে তিল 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 করে গড়ে ওঠা আমার জাতীয়তাবাদী ছাত্র দলের ভাইরা উপস্থিত আছেন। আমার সহযোদ্ধা যিনি আমার সাথে দীর্ঘদিন ধরে পথ চলেছে, ছাত্র রাজনীতি করেছে, যুব রাজনীতি করেছে, আমার প্রিয় ছোট ভাই কুমারখালী থানা যুব দলের সংগ্রামী আহ্বায়ক এবং জেলা যুব দলের সাবেক যুগ্ম সম্পাদক জনাব জাকারিয়া আনসার মিলন প্রামাণিক উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দলের নন্দলালপুর ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বিভিন্ন বক্তা বিভিন্ন বক্তব্য দিয়ে গেছেন। আসলে একটা কথা আপনাদের মনে রাখা উচিত, আন্দোলন দেখেন 5 তারিখের আগের বিএনপি আর এখনকার বিএনপির মধ্যে অনেক পার্থক্য আছে, ঠিক কিনা? 5 তারিখের আগে যারা আমরা বিএনপি করতাম তাদের মধ্যে ছিল একটি ঐক্যবদ্ধতা, একটি আন্তরিকতা। সমস্ত বাধা জুলুম নির্যাতন উপেক্ষা করে ঐক্যবদ্ধ হয়ে যখন জেলা থেকে নির্দেশ দিতাম, এই মিলনের নেতৃত্বে এই কুমারখালী উপজেলা ছাত্রদল, যুবদল, বিএনপি ওর নেতৃত্বে যেত আন্দোলন সংগ্রামে, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই, আমরা যারা ত্যাগী মাঠের কর্মী, আমরা ত্যাগী নেতৃত্ব চাই, আমরা ত্যাগীদের দিয়ে কমিটি করতে চাই। আমরা 5 তারিখের পরে বিএনপি দিয়ে কমিটি করতে চাই না। আমরা চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বড় দল, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলকে 17.5 বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ভাঙার জন্য বহু চেষ্টা করেছিল, কিন্তু ভাঙতে পারে নাই। অনেক চেষ্টা করেও আমাদের নেতাকর্মীদেরকে ভয় ভীতি দেখানোর পরও তারা আওয়ামী লীগে যোগদান করে নাই। কিছু মানুষ যারা ব্যবসার কারণে, চাকরি বাঁচানোর তাগিদে, হয়তো বা মামলার কারণে, হামলার কারণে তারা প্রকৃতপক্ষে বিএনপি করতো, কিন্তু হামলা, মামলা, গুম, পুলিশি নির্যাতনের কারণে তারা হয়তো বিএনপির সাথে তাল রেখে চলেছে। আপনারাই বলেন, এই কুমারখালী বিএনপির ঘাঁটি কিনা? এই কুষ্টিয়া জেলা বিএনপির ঘাঁটি কিনা? আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, ওই নির্বাচনে সত্যিকারের গণতান্ত্রিক উপায়ে 17.5 বছরে জনগণ ভোট দেওয়ার সুযোগ পায় নাই। আগামীতে যে নির্বাচন হবে, তফসিল ঘোষণা হবে, সেই তফসিল ঘোষণার মধ্য দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন হবে। জনগণের যে প্রত্যাশা ছিল, দীর্ঘদিন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ভোট না দিয়ে ওই ভোট কেন্দ্রে কুকুর পাঠিয়েছে, জনগণ যায় নাই, কুকুররা ভোট কেন্দ্রে গিয়েছে। আজকে দেখতে পেরেছেন আমাদের ইন্টারনাল ভোট এই বিএনপি। আজকে আমার মতো ছেলে ভোট করে আসতে হবে কেন বলেন? আমার মতো ছেলে তো সিলেক্টেড করে দেবে আমাদের নেতারা। তারপরেও দেশ নায়ক তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আমরা যার দল করি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের, উনি দেশ গড়ার কারিগর। উনি যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিল, ওই সময় উনি তৃণমূল পর্যায়ের নেতাদেরকে যেভাবে শক্তি অর্জন করে ঐক্যবদ্ধভাবে বিএনপির অগ্রযাত্রাকে ত্বরান্বিত করার জন্য সারা বাংলাদেশে রোড মার্চ করে তার এই শক্তিশালী বাহিনী বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিল। তার আদর্শের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক খণ্ড রক্ত থাকতেও শেখ হাসিনা এই বিএনপিকে ধ্বংস করতে পারে নাই, আর ধ্বংস করতে পারবেও না ইনশাল্লাহ। আপনারা জানেন 5 তারিখের পরে আপনারা দেখেন না, জুলাই আগস্টের নির্বাচন একটি আন্দোলন হলো। আমরা তো 17 বছর ধরে মাঠে ছিলাম, ঠিক কিনা? এই 17 বছরের আন্দোলনে আমরা মাঠেই ছিলাম, মাঠ থেকে কিন্তু আমরা পালিয়ে যাই নাই। অথচ 5 তারিখের পরে ছাত্ররা যখন ঝাঁপিয়ে পড়লো কোটা আন্দোলন নিয়ে, 5 তারিখের আগে জুলাই আগস্টের আন্দোলনে ছাত্ররা আন্দোলন শুরু করলো কোটা আন্দোলন দিয়ে, ভালো কথা। তার পরবর্তীতে আন্দোলন যখন ত্বরান্বিত হলো, তখন দেখা গেল পুলিশ বাহিনী, আওয়ামী লীগ বাহিনী, তারা আমাদের ছাত্রদের উপর গুলি নির্যাতন করে হত্যা করা শুরু করলো। তখন বাংলার জনগণ, বাংলার মানুষ আর বসে থাকতে পারে নাই, ঘরে থাকতে পারে নাই। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সর্বশক্তি প্রয়োগ করে ওই আন্দোলনে সফল অর্জনতা অর্জন করেছে। আজকে যদি মনে করে আমরা একক কৃতিত্বের দাবিদার, আমি তাকে সেখানে ঘৃণা করি, ছিছি করি, দূর দূর ছাই ছাই করি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের নেতার নেতৃত্বে বিএনপি ছাত্র, যুব, স্বেচ্ছা, তাঁতি, মহিলা থেকে শুরু করে আমরা সবাই ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলাম। বাংলাদেশের জনগণ দাঁড়িয়েছিল, দিনমজুর দাঁড়িয়েছিল, চাকরিজীবী, ব্যবসায়িক, শ্রমিক, জনতা, রিক্সাওয়ালা থেকে শুরু করে সবাই একত্রিত হয়ে আন্দোলনের মধ্য দিয়ে একটি বিপ্লব হলো। সেই বিপ্লবের মধ্য দিয়ে একটি সরকার গঠন হলো। এই সরকারের নাম বিপ্লবী সরকার। আমরা বলতে চাই, অতি দ্রুত আপনি নির্বাচনের তফসিল ঘোষণা করেন। আগামী দিনে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অর্জন করার জন্য জনগণ যেন তার ভোট দিতে পারে এবং তারা যাকে ইচ্ছা বেছে নেবে, তবুও গণতান্ত্রিক রাষ্ট্রে গণতন্ত্র ফিরে পাক, গণতান্ত্রিকভাবে ভোট হবে, সেই ভোটে বিএনপি পার্টিসিপেট করবে। সেই পার্টিসিপেট করলে ইনশাল্লাহ বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি যাবে, জনগণের ম্যান্ডেট নিয়ে যাবে। আমরা ভোট চুরি করে আমরা ক্ষমতায় যাব না। কখনো বিএনপি ভোট চুরি করি নাই, ভোট চোরের সাথে বিএনপি জড়িত ছিল না, এখনো না। ভবিষ্যতে জনগণ আমাদেরকে ভোট দেবে, বিএনপিকে ভোট দিয়ে আবারও সংসদে পাঠিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপিকে পাঠাবে। কিছু ষড়যন্ত্র মহল তারা ষড়যন্ত্র করছে নির্বাচন পিছানোর জন্য। তারা চাচ্ছে না আগামীতে নির্বাচন তাড়াতাড়ি হোক। তারা সংস্কারের নামে এই নির্বাচনকে ব্যাহত করার জন্য তারা চাচ্ছে, একটি কূটকৌশল অবলম্বন করেছে। বাংলাদেশে যদি সত্যিকারের নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়, 300টি আসনের মধ্যে মেজরিটি আসন পেয়ে বিএনপি ক্ষমতায় যাবে। সেজন্য তাদের মাথা গরম হয়ে গেছে, তারাও তারা হয়ে গেছে। এখন সেই ছাত্ররা একটি নতুন একটি দল খুলেছে, এনসিপি নাকি নাকি নামে। দেখেন, তারা ট্রেনে দখলবাজি, ট্রেনে রেল লাইনের সামনে দোকানপাটের দখলবাজি, টেন্ডারবাজি, অফিসে অফিসে যায় গুন্ডা মস্তানি, বিভিন্ন অফিসে যায় গুন্ডা মস্তানি, এটা শুরু করেছে। হাজার হাজার কোটি কোটি টাকা কয়েকদিনের মাথায় তারা ইনকাম করে নিয়েছে। অথচ বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা এবং জামাত শিবির যে ষড়যন্ত্রে লিপ্ত আছে, আপনারা মনে করেন না বিএনপি ছোট দল। আওয়ামী লীগকে যখন আমরা ফেসলা করতে পেরেছি, আপনাদেরকে ফেসলা করতে আমাদের সময় লাগবে না। আপনারা বিএনপিকে ছোটখাটো দল মনে করেন না। বিএনপির অলিতে গলিতে রাস্তায় রাস্তায় সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বাংলাদেশের মানুষের জনসমর্থন আছে বিএনপির প্রতি। তাই আমাদের নেতা বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবেন তারেক রহমান। আপনারা তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেন না। বাংলাদেশে যদি সবচেয়ে ক্ষতিগ্রস্ত ফ্যামিলি হয়ে থাকে, তারেক রহমানের ফ্যামিলি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা জানেন আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার বাড়ি থেকে টেনে হিচড়ে বের করে দিয়েছিল আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার। সেদিন আপনারা কোথায় ছিলেন? সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী লীগ পিরিয়ডে আপনারা আপনাদের কলম দিয়ে, আপনাদের মিডিয়ার মধ্য দিয়ে আপনারা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে লেখার সুযোগ পাননি, লিখতে পারেন নাই। আপনাদের উপরও নির্যাতন হয়েছে, পুলিশদের উপরও নির্যাতন হয়েছে, জনসাধারণের উপর নির্যাতন হয়েছে, আমাদের উপর তো হয়েছে। হাজার হাজার মিথ্যা মামলা, নাশকতা মামলা দিয়ে আমাদেরকে জেলে প্রেরণ করেছে। আমরা high court, Kushtia supreme court, Kushtia magistrate court, জজ কোর্ট, আমাদের মাসের পর মাস, বছরের পর বছর জুলুম নির্যাতন সহ্য করে ঘর বাড়িতে না থাকলেও আমরা বিএনপি ছেড়ে যাই নাই, বিএনপি ছেড়ে যাই নাই। সুবিধাবাদীরা আপনারা যারা চিন্তা করছেন আপনারা সুবিধা ভোগ করবেন, এক বিন্দু রক্ত থাকলে আপনাদের এই সুবিধা ভোগ করতে দেবো না, বিএনপি এই করতে দেবো না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তারেক রহমানের ফিরে এসেছে বাংলাদেশে। জিয়ার সৈনিক।